যশোরের অভয়নগরে ট্রাক মোটরসাইকেল সংঘর্ষে চারজন গুরুতর আহত হয়েছে। আহতদেরকে উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। আহতরা হলেন পুড়াখালী গ্রামের মুমতাজ গাজীর ছেলে মোতালেব গাজী, শঙ্করপাশা গ্রামের হানিফ দেওয়ানের ছেলে সাব্বির দেওয়ান, পুড়াখালী গ্রামের আবুল শেখের ছেলে ওয়াসিম শেখ, শঙ্করপাশা গ্রামের জমির মোল্লার ছেলে আসাদুল মোল্লা। ঘটনাটি ঘটেছে গতকাল সোমবার রাতে উপজেলার পুড়াখালী গ্রামের উসমান ডিলারের চাতাল সংলগ্ন এলাকায়।
করোনা সেকেন্ড যে মথুরাপুর কলেজে প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম থেকে আসার সময় এরা তিনজন সেকেন্ড মোটরসাইকেলে আসতেছিল আর ট্রাক আসতেছিল। ট্রাকে মোটরসাইকেলে আছেন মোতালেব আর সাব্বির আর আসাদুল ছিল। এরা মোটরসাইকেল আসতেছিল আর এ পাশ থেকে আসছে আপনার ট্রাক আসছিল। ট্রাকে মানে হঠাৎ করে এসে ট্রাকে যেটা দিছে, দিয়ে এবার এদের দিয়ে পর মানে মোটর সাথে আরও তিনটা গাড়ি ছিল মোটমাট, মানে যাইডে দিয়ে পর মানে গাড়ি নিয়ে টেনে চলে গেছে।
সাথে আর দুইটা গাড়িও ছিল, মোট তিনটা গাড়ি।
তারপরে আমরা ওই গাড়িতে গাড়ি নিয়ে আসছে পড়ে গেছিলো সাইডে, তা আমরা ওখান থেকে উঠায় তারপরে ভ্যানে ট্যানে নিয়ে এসে লোকজন জড়ো হয়ে গেছিলো, উঠায় আমরা এই হাসপাতাল নিয়ে আসলাম।
তারপরে ওইখান থেকে আমরা উঠে
এলাকাবাসী সূত্রে জানা যায়, সোমবার রাতে মথুরাপুর কলেজ মাঠের অনুষ্ঠান দেখে মোটরসাইকেল যোগে তিন বন্ধু বাড়ি ফিরছিল। মোটরসাইকেলের হেডলাইট না থাকায় দ্রুতগামী একটি ট্রাকের সাথে ধাক্কা লাগলে মোটরসাইকেলের তিন আরোহী সহ একজন পথচারী আহত হয়। এ সময় গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এর মধ্যে মোতালেব ও সাব্বিরের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
আমরা একসাথে প্রোগ্রামে ছিলাম, পরে ওরা তিনজন চলে আসছে। আসার পরে আমরা ওইখানে মানে থাকছি, থাকার পরে ওরা বেরোনোর পর পরে শুনছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে আমরা দ্রুত আসছে, এসে দেখি যে একজনের তো মাথায় একদম ইয়ে হয়ে গেছে মোতালেবের, আর দুজন ওনাকে আমরা গাড়িতে পাঠিয়ে দিচ্ছি, আর দুজনকে আমরা ভ্যানে করে নিয়ে আসছি। আনার পরে তো এখানে আপনারা দেখতে।
এ ব্যাপারে জানতে চাইলে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের medical officer doctor Khandakar Mamunur Rashid বলেন, গুরুতর আহত অবস্থায় চারজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে দুইজনকে ভর্তি করা হয়েছে এবং দুইজনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
যতদূর জানছি যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে চারটা রোগী আসছে, চারজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হয়, তাদের প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে খুলনা মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। বাকি দুজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে ভর্তি রাখা হয়েছে আমাদের হসপিটালে। যে দুটো রোগী আমি রেফার করছি তাদের সমস্যা হচ্ছে একজনের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, যেটার জন্য সে বমি করতেছে, এর জন্য তাকে খুলনা রেফার করছি। আর একটা রোগীর হচ্ছে চোখে আঘাত লাগছে, জন্য চক্ষু ডিপার্টমেন্টে রেফার করছি।
তাওহিদ হাসান, দৈনিক অভয়নগর।